Hello everyone, welcome back to my channel. আজ class_10-এর তেজস্ক্রিয়তা চ্যাপ্টারের কিছু 1 মার্কসের কোয়েশ্চেন তোমাদের সাথে আলোচনা করছি, তো তোমরা সেগুলো দেখে নাও। প্রথম কোয়েশ্চেন কি আছে? নিউক্লিয়ার চুল্লিতে জ্বালানি হিসেবে কি ব্যবহৃত হয়? নিউক্লিয়ার চুল্লিতে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় প্লুটোনিয়াম, ইউরেনিয়াম। প্লুটোনিয়ামের চিহ্ন কি? PU, আর ইউরেনিয়ামের চিহ্ন হচ্ছে ইউ. ঠিক আছে। নেক্সট হচ্ছে ক্যান্সার চিকিৎসায় কোন তেজস্ক্রিয় মৌল ব্যবহার করা হয়? এটা ব্যবহার করা হয় তেজস্ক্রিয় কোবাল্ট, কোবাল্ট 60, যার ভর সংখ্যা 60। কোবাল্টের এই আইসোটোপটা ব্যবহার করা হয়। কোবাল্টের পারমাণবিক সংখ্যা কত? 27। ঠিক আছে, এটা তোমরা জানো, 30টা যেহেতু তোমরা মনে রেখেছো তাই এটা কোবাল্টের কত পারমাণবিক সংখ্যা সেটা তোমরা জানো। তাহলে কোবাল্ট 27, 60 ভর সংখ্যা বিশিষ্ট যে আইসোটোপ সেটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে তেজস্ক্রিয়। রেডিও কার্বন ডেটিংয়ে কোন তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়? এখানে ব্যবহার করা হয় তেজস্ক্রিয় কার্বন, কার্বন 614, এই আইসোটোপটাকে ইউজ করা হয়। এই রেডিও কার্বন ডেটিংয়ে কার্বন 14 আর কার্বন 12 এ দুটোর অনুপাতকে হিসাবের মধ্যে রাখা হয়। এ দুটোর হিসাব নিয়েই রেডিও কার্বন ডেটিং প্রসেসটা করা হয়। রেডিও কার্বন ডেটিংয়ে কোনো জীবাশ্মের বয়স নির্ণয় করা হয়, ঠিক আছে, বা কত পুরনো সেটা জানা হয়। নেক্সট হচ্ছে আলফা কণায় উপস্থিত থাকে একটি প্রোটন, একটি নিউট্রন। বি অপশন হচ্ছে একটি প্রোটন, সি অপশন হচ্ছে দুটি প্রোটন দুটি নিউট্রন, আর ডি অপশন হচ্ছে একটি ইলেকট্রন। আলফা কণা কি? হিলিয়াম কণার স্রোত, হিলিয়াম আয়নের স্রোত। তো হিলিয়ামের মধ্যে কি থাকে? কেন্দ্রে থাকে দুটো প্রোটন আর দুটো নিউট্রন, আর বাইরে কি থাকে? দুটো ইলেকট্রন। এই ইলেকট্রন দুটো বেরিয়ে গেলে তৈরি হবে কি? যদি বেরিয়ে যায় তাহলে তৈরি হবে হিলিয়াম 2+ আয়ন। তো আলফা কণা হচ্ছে এরই স্রোত, তাহলে কি পড়ে থাকে? পড়ে থাকে দুটো প্রোটন আর দুটো নিউট্রন। তাই আলফা কণাতে উপস্থিত থাকে দুটি প্রোটন ও দুটি নিউট্রন। এই অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট হচ্ছে তেজস্ক্রিয় মৌল থেকে নির্গত বিটা রশ্মি হলো অপশন এ ইলেকট্রনের স্রোত, অপশন বি প্রোটনের স্রোত, অপশন সি নিউট্রনের স্রোত, আর অপশন ডি হচ্ছে তড়িৎচুম্বকীয় তরঙ্গ। তো বিটা রশ্মি বা বিটা কণাটা কি? বিটা হচ্ছে ইলেকট্রনের স্রোত, যেটা পরমাণু নিউক্লিয়াস থেকে নির্গত হয়। আর এই তড়িৎচুম্বকীয় তরঙ্গ কোন তেজস্ক্রিয় রশ্মিটা হয়? সেটা হচ্ছে গামা। গামা রশ্মিটা হচ্ছে তড়িৎচুম্বকীয় তরঙ্গ। আর আলফা তো বললাম যে হিলিয়াম কণার স্রোত। নেক্সট হচ্ছে প্রতিটি আলফা কণার ভর 4 একক, এটা সত্য না মিথ্যা? এটা হচ্ছে সত্য, কারণ দুটো প্রোটন আর দুটো নিউট্রন নিয়ে যে 4 ইউনিট হয় সেই 4 ইউনিট হচ্ছে ওর ভর। নেক্সট হচ্ছে তেজস্ক্রিয় সোনা হলো AU, সোনার চিহ্ন 128, এই আইসোটোপটা, এটা কি তেজস্ক্রিয় সোনার আইসোটোপ? এটা ঠিক না ভুল? এটা হচ্ছে ঠিক। তেজস্ক্রিয় সোনার আইসোটোপ হচ্ছে 128 ভর সংখ্যা বিশিষ্ট যে আইসোটোপ সেটা হচ্ছে তেজস্ক্রিয় সোনা।
নেক্সট হচ্ছে পারমাণবিক বোমা নিউক্লিয়ার বিক্রিয়ার কোন নীতিতে ভিত্তি করে তৈরি করা হয়? পারমাণবিক বোমা তৈরি করা হয় নিউক্লিয় বিভাজন যে নিউক্লিয় বিক্রিয়া সেটার নীতি, সেই নীতিকে কাজে লাগিয়ে পারমাণবিক বোমা তৈরি করা হয়। পারমাণবিক চুল্লিতেও এই চুল্লিতে কী ব্যবহার করা হয়? এই নিউক্লিয় বিভাজন যে বিক্রিয়া সেটা, তবে এটা হচ্ছে নিয়ন্ত্রণ করা হয়। পারমাণবিক বিভাজন যে বিক্রিয়া, শৃঙ্খল বিক্রিয়া, সেটাকে নিয়ন্ত্রিত নিউক্লিয় বিভাজন বিক্রিয়াকে পারমাণবিক চুল্লিতে ব্যবহার করা হয়। ঠিক আছে, নেক্সট হচ্ছে X 92 234, এটা একটা মৌলের পরমাণু। মৌল থেকে একটি বিটা কণা নির্গত হয়ে কি তৈরি করলো? ওয়াই পরমাণু তৈরি করলো। এই ওয়াই এর পারমাণবিক সংখ্যা কত? আমরা জানি বিটা কণা নির্গত হলে পারমাণবিক সংখ্যা এক একক বৃদ্ধি পায়। তাহলে আগে ছিল 92, তাহলে এখন কত হয়ে যাবে? 93। তাহলে পারমাণবিক সংখ্যা হবে 93। এই দেখো, এটাই এটাকে দেখিয়েছি, 234 ওয়াই 93। এবার যদি মানে বলি এখান থেকে একটা আলফা কণা নির্গত হলো, তাহলে এর ভর সংখ্যা বা পারমাণবিক সংখ্যা কত পরিবর্তন হবে? এটা ধরো আমরা জেড ধরলাম, তাহলে এটার 4 একক ভর সংখ্যার পরিবর্তন হবে 230 হয়ে যাবে, আর 2 একক কিসের পারমাণবিক সংখ্যা কমে যাবে, তাহলে 92 থেকে 2 বাদ দিলে, 93 থেকে 2 বাদ দিলে 91, তাহলে এর পারমাণবিক সংখ্যা হয়ে যাবে 91। তাহলে বোঝা গেল আলফা বের হলে 2 একক কমে যাবে আর বিটা বের হলে 1 একক বেড়ে যাবে পারমাণবিক সংখ্যা। নেক্সট হচ্ছে তেজস্ক্রিয়তার একক কি? এসআই একক কি? তেজস্ক্রিয়তার এসআই একক হচ্ছে বেকারেল। এছাড়া আর একক যেগুলো আছে সেগুলো হচ্ছে কুড়ি, তারপরে হচ্ছে রাদারফোর্ড, এগুলো হচ্ছে তেজস্ক্রিয়তা অন্যান্য একক। কুড়ি, রাদারফোর্ড, বেকারেল, এগুলো হচ্ছে তেজস্ক্রিয়তার একক। তো আজকে এই কয়েকটা কোশ্চেন তোমাদের সাথে আলোচনা করলাম। দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.